আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এসো বীজগণিত শিখি, এই অঙ্কটা করি। সবাই আমার চ্যানেল Ripon Cross এটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন, যে যেখানে পারেন সেখানে দেবেন। অঙ্ক এসো বীজগণিত শিখি। এই হচ্ছে A minus B by A B plus B minus C by B C plus C minus A by C A এর মান কত? তাহলে লিখে নিই A B A B plus B minus C B C plus C minus A C A সমান সমান এর এ বি বি সি আর সি এর লসাগু হবে এ বি সি। এবার হচ্ছে সি এ বি সি থেকে এ বি হচ্ছে ভাগ করলাম, ভাগ করলে সি পাওয়া যায়। সি এ মাইনাস বি, সির সাথে এ মাইনাস বি গুণ করলাম। এবারে বি সি এ করলাম A B minus C plus B C minus A, C A minus B C plus A B minus C A plus B C minus A B by হচ্ছে A B C. C A C A কাটলাম, B C B C A কাটলাম, এ বি এ বি কাটলাম, সমান সমান 0, এ বি সি সমান সমান 0 অ্যান্সার। ধন্যবাদ।